Netaji Subhas Open University থেকে আপনারা যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও। Netaji Subhas Open University থেকে যে গ্র্যাজুয়েশন কোর্স করানো হবে সেটা আগামীকাল থেকে এটার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। যারা করতে চান তারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কি কি কোর্স আছে, কত টাকা ভর্তি হতে লাগবে, কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন ডেটগুলো কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে প্রথমে যেটা বলা হয়েছে, UG online application system will be available 28/6/2024 তারিখ, কালকে সকাল 10টা থেকে এটার আবেদন শুরু হয়েছে। আবেদন করবার লাস্ট ডেট 24/7/2024 তারিখ বিকেল 6টা পর্যন্ত। ডকুমেন্টস আপলোডেরও লাস্ট ডেট 28/6/2024 থেকে 27/7/2024 তারিখ পর্যন্ত। এরপরে রিসেন্ট রিভিউ করবার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম 28 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত ফর্মটি ইউনিভার্সিটিতে পাঠিয়ে আপনার রিভিউয়ের জন্য পাঠাতে পারেন। এরপরে ফিস পেমেন্ট করতে হয়। রিভিউ হয়ে গেলে বা অ্যাপ্রুভাল পেয়ে গেলে আপনারা পেমেন্ট করলেই ভর্তি হয়ে যাবেন। ডাইরেক্ট এটা রিক্রুটমেন্ট, সরি, ডাইরেক্ট এটা অ্যাডমিশন কিন্তু নেওয়া হয়, এখানে কোনো রকম কাউন্সিলিংয়ের ব্যাপার নেই। তো ফিস পেমেন্ট যেটা সেটাও 28/6/2024 তারিখ থেকে 31/7/2024 তারিখ পর্যন্ত বিকেল 4টে পর্যন্ত আপনারা অনলাইনে ফিস পেমেন্ট করে ভর্তি হতে পারবেন। আর্টসের ক্ষেত্রে কোনো রকম কাউন্সিলিংয়ের ব্যবস্থা নেই, ব্যাপার নেই, কিন্তু সায়েন্সের ক্ষেত্রে মেরিট লিস্টের মাধ্যমে কিন্তু সেটা নেওয়া হয়। এবার যারা যারা অফলাইনে ব্যাংকে চালান জমা করতে চান সেক্ষেত্রে আপনারা চালানটি অনলাইন থেকে বের করে নিতে হবে অ্যাপ্রুভাল পাওয়ার পরে। তারপরে আপনারা ইন্ডিয়ান ব্যাংকে গিয়ে 2/7/24 থেকে 31/7/24-এর মধ্যে আপনারা সেই যে টাকাটি সেটা আপনারা পেমেন্ট করতে পারেন। এবার বিষয়টা, যারা অ্যাডমিশন নিতে চান তারা কিন্তু click here for UG admission এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনাদের পুরো ফর্ম ফিল আপটা রেজিস্ট্রেশন করে নিয়ে তারপরে ফর্ম ফিল আপ করতে হবে। আর যারা রেজিস্টার ক্যান্ডিডেট তারা এখানে ক্লিক করে লগ ইনটা কিন্তু করতে পারেন। দুটো অপশানই এখানে মেনশন করা আছে। এইবার নিচের দিকে চলে আসবো আমরা, এখান থেকে ডিটেলস নোটিফিকেশানগুলো দেখে নেবো, কী কী সাবজেক্ট কী কী বিষয় এখানে দেওয়া আছে। এবার আমরা চলে আসছি এখানে অফিসিয়াল নোটিফিকেশানে। অফিসিয়াল নোটিফিকেশানে প্রথমেই দেওয়া হয়েছে admission portal will be open 28/6/24 থেকে ক্লোজড 24/7/2024 তারিখ পর্যন্ত করতে পারবেন। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে fill application form, select course, upload documents, documents upload করতে হবে এবং তারপরে ফিসটা পেমেন্ট করতে হবে, তাহলে আপনাদের ভর্তি কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। এইবার আমরা পরের পেজে চলে আসবো। এখান থেকে দেখে নেব কী কী সাবজেক্ট এখানে পড়ানো হয় আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের মধ্যে। প্রথমে যে সাবজেক্ট এখানে দেখে নেব সেটা হচ্ছে বিএ ইন বেঙ্গলি, যেটাকে HBG বলা হয়। এরপরে বিএ ইন ইংলিশ। এগুলোর জন্য আপনাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। আর ইংলিশের ক্ষেত্রে আপনাদের ইংলিশ সাবজেক্টের উপরে মিনিমাম 40% মার্কস থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, তবে আবেদন করতে পারবেন। এরপরে দেখে নেব বিএ ইন হিস্ট্রি সাবজেক্ট এখানে আছে, এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। পলিটিক্যাল সায়েন্স আছে, সেখানে উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আছে, এটাতে উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। সোসিওলজি আছে, এখানেও উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ উচ্চ মাধ্যমিকে এই সাবজেক্টগুলো থাকলে আপনারা তবেই সেই সাবজেক্টে আপনারা গ্র্যাজুয়েশন করতে পারবেন। এবার চলে আসবো সায়েন্সের সাবজেক্ট। সায়েন্সের সাবজেক্টের মধ্যে আছে physics, chemistry, mathematics, geography, zoology এবং বোটানি। এই কয়েকটা সাবজেক্ট আছে। এই প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে ফিজিক্স এবং কেমিস্ট্রিতে আপনাদের 40% মার্কস লাগবে উচ্চ মাধ্যমিকে। আর বাকি যে সাবজেক্টগুলো আছে এর জন্য 50% মার্কস লাগবে, অর্থাৎ ম্যাথ, জিওগ্রাফি, জিওলজির জন্য উচ্চ মাধ্যমিকে 50% লাগবে, আর বোটানির জন্য উচ্চ মাধ্যমিকে 40% লাগবে। মার্কস থাকলে তবে আপনারা এটা আবেদন করতে পারবেন। কিন্তু সব ইউনিভার্সিটি অর্থাৎ সব জায়গার সব ডিস্ট্রিক্টের কলেজে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে সব ডিস্ট্রিক্টেই আপনাদের কিন্তু সব সাবজেক্ট পাবেন না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আলাদা আলাদা সাবজেক্ট থাকে, সেই হিসাবে আপনাদের কিন্তু ভর্তি হতে হবে। লাস্ট একটা আর্টসের সাবজেক্ট দেখবো, সেটা হচ্ছে বিএ ইন এডুকেশন। এডুকেশনও কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন অনার্স নিয়ে। সেটা হচ্ছে এখানে উচ্চ মাধ্যমিকে 45% মার্কস থাকতে হবে, তবেই আপনারা এটা আবেদন করতে পারবেন। আর্টস, সায়েন্স বা ভোকেশনাল স্ট্রিমের ক্ষেত্রে বলা হয়েছে। এরপর চলে আসবো পরের পেজে। সাবজেক্টগুলো আপনাদেরকে বলে দিলাম। এবার আমরা দেখে নেব কত টাকা ফিস আপনাদের এখানে লাগবে। এছাড়াও যে সাবজেক্ট আছে সেটা হচ্ছে এখানে ব্যাচেলার অফ কমার্স আছে এবং ইকোনমিক, কমার্স ইকোনমিক্স এই দুটোও কিন্তু সাবজেক্ট আছে। এটা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলে এই পোস্টগুলোর জন্য অর্থাৎ এই কোর্সগুলোর জন্য আপনারা আবেদন করতে পারেন। এরপরে টাইম শিডিউল দেখে নেব। টাইম শিডিউল আপনাদেরকে আগেও বললাম, আবারও একবার এখানে দেওয়া হয়েছে, আমি আর বলছি না টাইম, এখান থেকে দেখে নেবেন কত তারিখে কী। আর এবার এখানে যেটা বলা হচ্ছে বেঙ্গলি ইংলিশ বিএ বিকম নিয়ে যারা পড়তে চান, অর্থাৎ BA English, Bengali English, history, political science, public administration, sociology, economics, education and commerce, এগুলো নিয়ে যারা অনার্স করতে চান তাদের টোটাল 4050 টাকা প্লাস এর সঙ্গে ব্যাংক চার্জ দিয়ে আপনাদের কিন্তু মোটামুটি 4200 টাকা মতো আপনাদের কিন্তু পে করতে হবে। যারা যারা ফিজিক্স, কেমিস্ট্রি, জিওলজি নিয়ে পড়তে চান তাদের 5950 টাকা প্লাস ব্যাংক চার্জ দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। জিওগ্রাফি অ্যান্ড বোটানি যারা নিয়ে পড়তে চান তাদের 5750 প্লাস ব্যাংক চার্জ। ম্যাথ নিয়ে যারা পড়তে চান তাদের 5350 প্লাস ব্যাংক চার্জ দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে কিন্তু সমস্ত ফিসগুলো এখানে মেনশন করা আছে, কী কী এক্সট্রা ফিস আপনাদের এখানে লাগবে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অবশ্যই এটা অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, অনলাইনে আবেদন করে নেবেন।
আর এটা যদি আপনার অ্যাপ্লিকেশন প্রসেস আপনাদের দেখতে হয়, আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিও থেকে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মের ফিল করবার পুরো প্রসেস দেখে নিয়ে তারপর আপনারা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।